রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত প্রিয় ভোটার ভাই বোন বন্ধুগণ, মুসলমান ভোটারদের আসসালামু আলাইকুম, হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতি ভোটারদের জানাই নির্বাচনী শুভেচ্ছা স্বাগতম। আসছে আগামী উনত্রিশে মে রোজ বুধবার তাড়াইল উপজেলা পরিষদ নির্বাচন। হ্যাঁ ভাই, এই নির্বাচনে আপনার আমার সকলের সুপরিচিত গণমানুষের নির্ভরযোগ্য ঠিকানা মোহাম্মদ সাইদুর রহমান, সাবেক সফল তাড়াইল উপজেলার ভাইস চেয়ারম্যানের সহধর্মিনী মরহুম হাসান আহমদ হাসু ব্যাপারী, সাত নং তাড়াইল সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যানের পুত্রবধূ, স্বাধীনতা সংগ্রামে তাড়াইল উপজেলার সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা পরিবারের পুত্রবধূ, আপনার আমার কাছের মানুষ, একজন মমতাময়ী মানুষ মুসাম্মদ বিলকিস রহমান বিলকিস আপা কলস মার্কা নিয়ে তাড়াইল উপজেলা থেকে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
তাড়াইল উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ বিলকিস রহমান বিলকিস আপার কলস মার্কায় ভোট দিলে শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, মাদক ও সন্ত্রাসমুক্ত এলাকা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা সুষমভাবে বন্টন করবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন বিলকিস রহমান বিলকিস আপা। তাই বিলকিস আপার কলস মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
উন্নয়নের শপথ নিন,
কলস মার্কায় ভোট দিন,
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদ আপদে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের বিলকিস আপা, সবাই বলে তাই।
আনতে হলে শুভ দিন,
বিলকিস আপার কলস মার্কায় ভোট দিন,
জয় জয় সবাই কয়,
বিলকিস আপার ইনশাল্লাহ হবে জয়।
আপনার আমার মার্কা,
কলস মার্কা,
দিকে দিকে একই শুনি,
বিলকিস আপার জয়ধ্বনি, কলস মার্কা।
বিজয়ের মার্কা।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরের আমারই সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
শান্তি সুখের মার্কা, জনগণের মতামত।
কলস মার্কা। বিলকিস আপা ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
বিলকিস আপা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
বিলকিস আপার কলস মার্কায় দেব ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
বিলকিস আপা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
বিলকিস আপার রেখমান,
জনগণের মনের মতো মন যার,
বিলকিস রহমান নাম তার।
আল্লাহ তুমি দয়াবান।
বিলকিস আপার কলস মার্কার রেখমান,
আপনার আমার মার্কা,
কলস মার্কা।
জনগণের মনের কথা,
বিলকিস আপা যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আর কোনো দাবি নাই।
কলস মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের।
দুয়া চাই সকলের।
বিলকিস আপার সালাম ও আদাব নিন।
কলস মার্কায় ভোট দিন।
মাটির মতো খাঁটি মোদের বিলকিস আপা।
তাই তো এই তাড়াইল উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে তাকেই চাই।
জয়ের মালা পরবে কারা?
বিলকিস আপার ভোটার যারা,
আর মাত্র কয়েকদিন
কলস মার্কায় ভোট দিন।
রাখে আল্লাহ মারেকে।
কলস মার্কার বিজয় বিলকিস আপার পক্ষে হোক।
ভোট, আপনার ভোট বড়ই মূল্যবান।
তাই তো কলস মার্কাই করবেন দান।
জেগেছে জনতা, বেঁধেছে জোট।
বিলকিস আপার কলস মার্কায় দেবে ভোট।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
কলস মার্কা জিতে যাক।
দলমত নির্বিশেষে
কলস মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে।
মায়ের কোলে শিশুর ডাক,
বিলকিস আপা জিতে যাক।
নীল আকাশে উড়ছে চিল,
বিলকিস আপার কলস মার্কায় মারো সিল।
মা বোনদের মার্কা, তাড়াইল উপজেলাবাসী বেঁধেছে জোট।
কলস মার্কা। কলস মার্কায় দেবে ভোট।
বিলকিস আপার মার্কা।
কলস মার্কা।